তো গাইস, আজকের ভিডিওটা দেখার জন্য তোমাদের কাছে অনুরোধ রইল। সো আজকে তোমাদের দিকে নিয়ে চলে এসেছি মোহবনীতে, যেখানে ক্ষুদিরাম বসুর জন্মস্থান। আজকে তোমাদের এই জায়গাটা ঘুরিয়ে ও চারিদিকটা দেখাবো কিরকম কি পরিবেশ রয়েছে। সকলেই জানি ক্ষুদিরাম বসু 14 বয়সে গ্রেপ্তার হয়েছিল আর 18 বছরে তার ফাঁসি হয়েছিল। তো আর এখানটা তার জন্মস্থান। সো ভিডিওটা দেখতে থাকো, আর ভালো লাগলে একটু যা করার করে দিও।
সে ছিল বড়ই আনমনা।
প্রতীক্ষালয় রয়েছে এখানে। কাকা কেমন আছো? এটা ক্ষুদিরামের জন্মস্থান তো? হ্যাঁ হ্যাঁ, তোমার এখানে বাড়ি তোমার? তো ক্ষুদিরামকে দেখেছো? দেখেছো ক্ষুদিরামকে? সত্যি?
সত্যি, আমাদের গ্রাম
চানকা ছিল না?
मैं गाली नहीं दे सकता, फैमिली देखती है, वरना मैं ऐसे ऐसी गाली दूं।
দেখাবো তোমার দিকে আজকে বিশেষ কিছু। আর এখানে কিছু দোলনা বা কিছু যাবতীয় এখানে বাচ্চাদের আনন্দ দেওয়ার জন্য কিছু রয়েছে, দেখাও। তো দাদা কোথা থেকে আসছো? কোথা থেকে? বাড়ি কোথায়?
মোহবনী।
মোহবনী। তো বৌদি ভালো আছো? আচ্ছা, এগুলো কি তোমাদের?
হুম।
আচ্ছা আচ্ছা আচ্ছা, কত সুন্দর করে দুলছে এখানে বৌদি। ভালো লাগছে তো জায়গাটা? তো এই প্রথমবার আসছো না আগে এসেছো?
না, আগে আসা হয়, আগে আসা হয়েছে।
আচ্ছা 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 আচ্ছা, ঠিক আছে। তো দেখতে পেলে সবাই এখানে আসে প্রায় কিছু মুহূর্ত কাটার জন্য। প্রথমে এন্ট্রি করতে আমাদের চোখ গেল পুরো ভারতীয় বাঙালি বিপ্লবীর ক্ষুদিরাম বসুর স্ট্যাচু ও মূর্তির দিকে। আজকের দিনটা ছিল 15ই আগস্ট। যদি আসতাম 11 আগস্টের দিন তাহলে হয়তো এতটাও ফাঁকা ফাঁকা লাগতো না, কারণ সেদিনে ছিল ক্ষুদিরাম বসুর আত্মবলিদান দিবস। সেই দিবস হিসাবে এখানে সাংস্কৃতিক অনুষ্ঠান থেকে আরো বিভিন্ন বিভিন্ন অনুষ্ঠানের মাধ্যমে এই অনুষ্ঠানটাকে তুলে ধরে মানুষের কাছে। সকল দর্শকের কাছে আমার একটাই অনুরোধ, তোমরা একবার হলেও ওই জায়গাটাকে ঘুরে যেও। ভারতের বাঙালি বিপ্লব যিনি আমাদের ব্রিটিশ শাসকের জন্য সংগ্রাম করেছিল, তার বাড়ি, তার ভিটা একবার হলেও ঘুরে যেও। আমার একটা রিকোয়েস্ট, আশা করি তোমাদের ভালো লাগবে। তোমরা এতদিন বইয়ে পড়েছো, তোমরা নিজের চোখে দেখতে পাবে একটা কতটাই মজার বিষয় না একটা, আর এটা কত সুন্দর এন্ট্রি পড়তে আমার সেই লেগেছে, খুব সুন্দর। আর যদি আসো 11ই আগস্ট, সেই দিন তো আসলে আরো একটা অ্যাডভান্স তোমরা একটা কিছু পেতে চলেছো। আর আসার লোকেশন তোমরা চাইছো, সেই লোকেশন ডেসক্রিপশন বা তোমাদের একটু পরে জানাচ্ছি। আর এখানে খুবই পরিষ্কার, ওখানে রয়েছে বাথরুমও রয়েছে।
এটা কি এখানে মৃত্যু মঞ্চ নাকি? তো গাইস, এটা হচ্ছে সেই ক্ষুদিরাম বসুর পাঠশালা, যেটা এখন এই মুহূর্তে বন্ধ আছে, ঠিক আছে। মানে আরেকটু আগে এলে, আজকে সকালবেলার দিক করে আসলে ভালো হতো, যেহেতু আজকে ছিল 15ই আগস্ট, তার জন্য বিশেষ করে তোমাদের একটা ক্ষুদ্র বিপ্লবের বাড়ি দেখাতে যে মা চলে এসেছে। আর এখানে তোমাদের দেখালাম চারিদিকটা। অনেকে ভাবছো লোকেশন, এই জায়গাটাকে আসবে করে, তার জন্য লোকেশন। চলো হাওড়া স্টেশন থেকে পাঁশকুড়ার উদ্দেশ্যে ট্রেন বা বাসে করে পাঁশকুড়াতে আসতে হবে। পাঁশকুড়া থেকে কেশপুরগামী বাস ধরে একদম মৌবনীতে আসতে পারো। এছাড়াও ঘাটাল দিকে যারা আসবে তারা সরাসরি কেশপুরগামী বাস ধরে মৌবনীতে আসতে পারো। আর যেসব দাদারা ভাবছো বাইকে করে আসবে, তাদের জন্য একটা সুবিধা হচ্ছে আমার ম্যাপের লিঙ্ক দেওয়া আছে, মানে আমার ম্যাপের লিঙ্ক নয়, এই জায়গার ম্যাপের লিঙ্ক দেওয়া আছে ডেসক্রিপশন বক্সে। ওখানে যাও, ম্যাপের লিঙ্কে ক্লিক করে ফটাফট চলে আসো। একদম খুবই সুন্দর জায়গা, আমাদের ভারতীয় ব্রিটিশ ক্ষুদ্রতম একদম ক্ষুদিরামের জন্মস্থান ও ভিটা ভ্রমণ করো আর এনজয় করো, মজা করো। জীবনে আর কি করবে ভাই, আসো। সো গাইস, আজকের ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই তোমরা জানাবে। চলো ওকে, টাটা, বাই বাই।